পুরুষ মানুষের টাকা দরকার, টাকা। আপনি এই যে লেখাপড়ার বয়সে লেখাপড়া বাদ দিয়ে এই যে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইতেছেন, বিভিন্ন মেয়ের সাথে সময় কাটাইতেছেন, বিভিন্ন পার্কে বইসা ফুচকা খাইতেছেন। এখন এই পার্কে বইসা ফুচকা খায়া আর এই টাকা নষ্ট করা ছাড়া আর কোনো কিছু পাইবেন না। এখন কথা হচ্ছে এই যে আমি ছবি দিব, দেখবেন একজন ষাট বছরের বুড়া সে একজন একুশ বছরের মেয়েরে বিয়ে করে ফেলেছে। এখন এটা সে কিভাবে করলো বিয়েটা? টাকায়, টাকায়। ওই নায়িকা তিশারে চিনেন কিনা জানি না, আমি চিনি মোটামুটি। তিশা বিয়ে করছে হচ্ছে এই মুস্তফা সরোয়ার ফারুকীর, মুস্তফা সরোয়ার ফারুকীরে। মুস্তফা তৃষা কিন্তু যখন যে সময়ে ইসেরে বিয়ে করছে, তিশারে বিয়ে করছে, তখন কিন্তু মুস্তফা সরোয়ার ফারুকী বুড়া। তো আমার কথা হচ্ছে যে জীবনে পুরুষ মানুষের চেহারা কোনো বিষয় না, পুরুষ মানুষের টাকা বিষয়। চেহারা দিয়ে মেয়েরা পুরুষ মানুষের চেহারা দেখে না। আবার অনেকে দেখছি যে প্রেম করে মেয়ে মানুষের জন্য জীবন দিয়া দেয়। আমার পরিচিত এক জায়গায় এক ধরনের ঘটনা ঘটছে। তো ও এক মেয়ের সাথে প্রেম করছে, প্রেম করার পরে মেয়েটার আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার কারণে ও নিজে আত্মহত্যা করে মরে গেছে। আমার মনে চায় ওরে মাঝে মাঝে কবর থেকে উঠায় নিয়ে আয়া দুটা করে চটকনা দিই, তুই প্রেম করছস, তোর মা আছে, তোর বাবা আছে, তুই মা বাবার ভালোবাসার বাদ দিয়া ওই এক মেয়ের জন্য তোর জীবনটা শেষ করে ফেললি। এখন আমার কথা হইতেছে, আপনার বয়স যখন একুশ, আপনি যখন অনার্সে পড়েন, তখন আপনি একটা মেয়ের সাথে প্রেম করে সময়টা নষ্ট করে ফেলাইলেন আপনার জীবনে। জীবনের কোথাও এক জায়গায় যা পৌঁছাইতে গেলে, জীবনে একটা পর্যায়ে যাইতে গেলে আপনাকে প্রথমত অত্যন্ত পরিশ্রম করতে হবে, দ্বিতীয়ত আপনার মেধা থাকতে হবে, তৃতীয়ত লেখাপড়া থাকতে হবে, আর সর্বশেষ টাকা, টাকা থাকতে হবে। টাকা থাকলে আপনি ওই যে ষাট বছর বয়স আর বিশ বছরের মেয়েকে বিয়ে করতে পারবেন। সময় নষ্ট না করে লেখাপড়া করেন, ক্যারিয়ারের পিছনে দৌড়ান, টাকার পিছনে দৌড়ান, দেখবেন এক সময় ভালো মেয়ে ভালো বিয়ে এমনিতেই করতে পারবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কামাইন।